বন্ধু, আসামি তোমরা হয়তো পার্ট ওয়ান ভিডিও দেখেছো, কিন্তু পার্ট টু ভিডিও কবে আসবে আজকের ভিডিওতে আলোচনা হবে ছবির মাধ্যমে, তাই জন্য ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো ফুল ভিডিওটি। এর শুরুতে দেখো এখানে দুইটি গাড়ি আসে আর দুইটি গাড়িতেই পুলিশে ভরা। একটি দেখো কিভাবে এখানে আসামিকে নিয়ে আসে, কিন্তু হ্যাঁ এই আসামিটা কোনো ছোটো মোটো আসামি নেই বন্ধু। দেখো কিভাবে অ্যাটিটিউড নিয়ে একদম গাড়ি থেকে নিচে নামছে আর ঝিনুর বাঁধা আছে। আর এখানে দেখো কোর্টের জন্য তাকে নিয়ে আসা হয়েছে আসামিটাকে এখানে। আর কোর্টের মধ্যে এখানে দেখো কিভাবে এখানে কোর্টের যেই মানুষগুলো থাকে তার বিচার করছে, আর কোর্টের হেড এখানে বিচারকও কিন্তু আছে। হ্যাঁ, এই ভিডিওতে কিন্তু সবাইকে এখানে কোর্টের মধ্যে নেওয়ানো হয়েছে। আর এদিকে দেখো আসামি কিভাবে এখানে নোংরা নোংরা কথা বলে, কিন্তু তার এখানে যে তাকে ধরেছে ওনার এখানে সেও ছিল। কিন্তু এদিকে দেখো এই ছেলেটি কিভাবে সত্য পথে লড়াই করছে, কিন্তু মেয়েটি এখানে মিথ্যা পথে এই বদমাশ এই খুনিটির পিছনে লাগিয়ে আছে আর আঙুল দেখিয়ে কথা বলে এখানে এই কোর্টের সামনে। এখানে বলে অর্ডার অর্ডার অর্ডার, তোমরা কোর্টের মধ্যে কি চালু করেছো? ঠিক আছে, আসামিকে তিরিশ দিনের জন্য হেফাজতে আছে, আবার তিরিশ দিন পরে এই কোর্টে নিয়ে আসা হবে। তখনই বলে ঠিক আছে, কিন্তু এইবার দেখো কিভাবে জেলের মধ্যে বন্দি করে রেখেছে আসামিকে। কিন্তু একটি মহিলা কিভাবে চা দিতে এসেছিল এই খুনিটিকে, কিন্তু এই হাবলদার এখানে এই মেয়েটিকে যেতে দেয় না, বলছে ওই খুনিকে কোনো চা খেতে দেওয়া হবে না, তুমি এখান থেকে চলে যাও। পুলিশটি এইভাবে বলে দারোয়ানটি। তখনই দেখো এই খুনিটি প্রচুর রেগে যায়, বলছে এই পুলিশের বাচ্চা পুলিশ, তোকে মেরে শেষ করে দেবো তুই আমাকে চা খেতে না দিলে। তখনই দেখো এই পুলিশটি প্রচুর ভয় পেয়ে যায়, তখনই বলছে ঠিক আছে ঠিক আছে তুমি চা খাও, নো টেনশনে। তখনই মেয়েটি ঘুরে এসে দেখো পাউরুটি আর এখানে চা দিয়ে যায়। কিন্তু এখানে দেখো বন্ধু চা আর পাউরুটি, বন্ধু পাউরুটির ভেতরে এখানে একটি চিঠি লুকানো ছিল। দেখো এই চিঠির মধ্যে কি লিখেছে। হ্যাঁ এখানে কিন্তু লিখেছে যে তুমি যদি একটি অফিসারকে না মেরে ফেলো তাহলে কিন্তু তোমাকে এখান থেকে বের করা খুবই কঠিন হয়ে যাবে। এই কথাটি শুনতে পাই। তখনই দেখো এখানে কিন্তু প্রচুর রেগে যায়, বলছে ওই খুনিকে আমাকে মারতেই হবে পুলিশকে। তখনই দেখো কিভাবে এই থানার ভিতরেই প্রচুর রেগে যায়। আর রেগে গিয়ে এখানে টনি ভাইয়ের কথা মনে পড়ে, কিন্তু টনি দেখো এই ভিডিওতে পুরো গুন্ডা সেজেছে। আর টনি তো এখানে দেখো কিভাবে ভিডিওর শুরুতে স্টাইল করে তার রোলটা এখানে সবার প্রথমে নেওয়া হয়েছে। আর দেখো এখানে জলগুলো কিভাবে লাত মেরে ফেলে দিয়েছিল, কিন্তু এদিকে একটি ছেলেকে রশি দিয়ে বেঁধে শুধু অ্যাক্টিং করাচ্ছে। আসলে সত্যি।